বিসমিল্লাহির রহমানির রহিম। আধিপত্যবাদ বিরোধী এক সৈনিক, ছত্রিশে জুলাইয়ের অগ্রনায়ক, আধিপত্যবাদ বিরোধী সৈনিক এবং সাচ্চা দেশপ্রেমিক, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, ন্যায়সঙ্গত একটা সমাজ কায়েমের অগ্রনায়ক শরীফ উসমান হাদি। নামটি এক উজ্জ্বল প্রতীক হিসেবে আমাদের কাছে প্রতীয়মান। গত বারোই ডিসেম্বরে জুমার নামাজ শেষে স্বাভাবিক কিছু নির্বাচনী প্রচারণা চালিয়ে, অর্থাৎ শরীফ উসমান হাদি ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী ছিলেন, হয়তোবা জামাত ইসলামী তাকেই সমর্থন দিতেন, কারণ জামাত ইসলামী যে সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, সাদি হাদি শরীফ উসমান হাদিও ওই একই সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, যেখানে মানুষে মানুষের কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে উঁচু নিচু থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজ থাকবে না, যেখানে কোনো ধান্দাবাজ থাকবে না, দেশ চলবে স্বাভাবিক গতিতে এবং দেশের কর্ণধার হবে ইসলামপন্থীরা। কারণ আমি এটা বুঝতে পেরেছি হাদির পরিবার এবং হাদি এবং তার বাবা একজন বড় আলেম ছিলেন, উনি নিজেই বলেছেন হাদি যেহেতু ছোট ছোট সন্তান, সব ভাই বোনদের মধ্যে ছোট ছিল, তো ওকে দিয়ে আমি এটা বুঝতে পারি যে হাদি তার বাবার একান্তই অনুসারী ছিলেন এবং সাচ্চা দেশপ্রেমিক এবং পুরো ইসলামের অনুসারী। নিজের দিকে হাদি কখনো তাকাননি, দেশের দিকে তাকিয়েছেন, দেশের মানুষের দিকে তাকিয়েছেন। গত ছত্রিশে জুলাই ফ্যাসিবাদে উৎখাতের জন্য হাদির অবদান অস্বীকার্য। এবং হাদি একটি ইতিহাস, হাদি একটি ইতিহাসের নাম। এবং হাদি ফয়সাল করিম অর্থাৎ দাউদ খান, আমি সন্ত্রাসী, ছাত্রলীগের সাবেক নেতা, কুখ্যাত এই সন্ত্রাসী হাদিকে গুলি করে হত্যা করেছে এবং আঠারোই ডিসেম্বর উনি শাহাদত বরণ করেছেন। ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। আমরা একটা জিনিস বুঝতে পারি, সেটা হচ্ছে দেশ আজ দুইটি ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি ভাগ হচ্ছে বাংলাদেশি, যারা বাংলাদেশ নিয়ে চিন্তা করে, যারা বাংলাদেশের মানুষের কল্যাণ নিয়ে চিন্তা করে, যারা দেশের মানুষের ভাগ্য নিয়ে চিন্তা ভাবনা করে, এবং যারা তারা ইসলামেরই অনুসারী এবং সাচ্চা দেশপ্রেমিক। অপরদিকে আধিপত্যবাদ ভারতের দালাল চক্র রয়েছে, যে দালাল চক্র বাংলাদেশের নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, বাংলাদেশের ভাগ্য নিয়ে গভীর ষড়যন্ত্রে লিপ্ত, যারা দেশের অর্থ সম্পদ লোপাট করে এদেশ থেকে অন্য দেশে নিয়ে চলে যায়, এবং যারা যারা এখনও এদেশে অপতৎপরতা চালিয়ে যাচ্ছে, তারা হিংস্রতার বেশি পথ বেশি নিয়েছে এবং তারা মানুষকে হত্যা করার নীল নকশা এঁকেছে, যার বিরুদ্ধে দেশের জনগণ সোচ্চার হয়েছে এবং এ দেশের জনগণই আগামী ছত্রিশ জুলাই যারা নায়ক মহানায়ক বিপ্লবীরা রয়েছে তাদেরকে রক্ষা করবে। হাদিকে হত্যা করে খুনি চক্র যেভাবে পলায়ন পলায়ন পারানো হয়েছে, পলাতে পেরেছে, পালিয়ে যেতে পেরেছে যাদের ষড়যন্ত্র কারণে, আগামী দিনে এই খুনি চক্র ছত্রিশে জুলাই এবং দেশপ্রেমিক যে কোনো জনতার গায়ে হাত দিলে বা গুলি করলে তাকে অবশ্যই এই দেশপ্রেমিক জনতাই তাকে আটকাবে এবং তাকে ওই সময় কঠিন শাস্তি দেবে, যে শাস্তি থেকে বাঁচার এই আধিপত্যবাদী শক্তির কোনো উপায় নেই। যারা ঘাতক তাদেরকে তারা চিহ্নিত, যারা মানুষের অন্যায়ভাবে মানুষের উপর চাঁদাবাজি করে, যারা চাঁদার টাকা ভাগ করে নিজে নিজেরা খুনাখুনি করে, এই চক্রকে অবশ্যই অবশ্যই আটকাতে হবে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। যে হাদি, একজন হাদি মারা গিয়েছে, অথচ লক্ষ লক্ষ হাদি তৈরি হয়েছে। এই হাদিরা এই দেশকে রক্ষা করবে, এ দেশের সীমানাকে রক্ষা করবে, এদেশের ভূখণ্ডকে রক্ষা করবে, এদেশের সার্বভৌমত্ব রক্ষা করবে এবং এ দেশের প্রত্যেকটি মানুষকে নিরাপত্তা দেবে। এবং তারা এমনভাবে তৈরি হবে যে ষড়যন্ত্রীরা এদেশে ষড়যন্ত্র করে পাড়ি দিতে পারবে না। আল্লাহ তাআলা ছত্রিশ জেলার সমস্ত অগ্রসৈনিক যারা নায়ক এবং মহানায়ক রয়েছে, যারা এবং দেশপ্রেমিক জনতা রয়েছে, তাদেরকে রক্ষা করার জন্য এদেশের তৌহিদি জনতা জেগে উঠুন এবং সমস্ত ষড়যন্ত্রকে নস্যাৎ করে দিয়ে একটা সাচ্চা দেশপ্রেমিক লোকেরা যাতে দেশ গঠন করতে পারে এবং এদেশের শাসনভার গ্রহণ করতে পারে, সেদিকে বিশেষ দৃষ্টি দেওয়ার জন্য বাংলাদেশ জনগণের প্রতি আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।